তোমরা যারা থার্ড সেমিস্টার স্টার্ট করতে চলেছো তাদের বাংলা সিলেবাস, তার সঙ্গে নতুন নাম্বার বিভাজন, একদম নিউ সিলেবাসে নতুন নাম্বার বিভাজন, কি কি পরিবর্তন হলো, কি কি বাদ দেওয়া হয়েছে, কি কি সংযোজিত হয়েছে, নতুন কিছু আসলো কিনা, সমস্তটা আজকে এই ভিডিওতে জানতে পারবে বাংলা বিষয়ে। আজকে তোমাদের একটু ক্লিয়ার করে বলি যে তোমরা যারা 2024-এ মাধ্যমিক পরীক্ষার্থী ছিলে, পাশ করার পর ক্লাস 11-এ ভর্তি হয়েছো, সেমিস্টার 1 হয়ে গেছে, সেমিস্টার 2 হয়ে গেছে, ক্লাস 11 শেষ, এখন সেমিস্টার 3 মানে তুমি ক্লাস 12-এ উঠছো। তাই তোমাকে এই ক্লাস 12-এ থার্ড এবং ফোর্থ এই দুটো সেমিস্টার পরীক্ষা দিতে হবে। পার্থক্য কোথায়? ক্লাস 11-এর দুটো সেমিস্টার ছিল ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার, দুটি সেমিস্টারই স্কুলেই পরীক্ষা দিয়েছিলে, স্কুলে স্যারেরাই কোয়েশ্চেন করেছে, স্কুলে স্যারেরাই খাতা দেখেছেন। কিন্তু এখন থার্ড আর ফোর্থ সেমিস্টার তা নয়, এখন অন্য ভেন্যুতে গিয়ে পরীক্ষা দিতে হবে, অর্থাৎ তোমার স্কুলের পরীক্ষা হবে না, প্রশ্নও হবে বোর্ডের তরফ থেকে, খাতাও কিন্তু অন্য স্কুলের টিচাররা দেখবেন, অর্থাৎ বোর্ডের দায়িত্ব। কাজেই থার্ড আর ফোর্থ সেমিস্টার তোমার জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং খুব নজর দিয়ে পড়াশোনা করতে হবে। তোমাদের এই থার্ড সেমিস্টারে এমসিকিউ বেস পরীক্ষা হবে, অর্থাৎ ওএমআর শিট, তোমরা যেমন ভাবে সেমিস্টার 1 দিয়েছিলে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি যে তোমাদের বাংলাতে কি কি আছে আর তার নম্বর বিভাজনটা কি। প্রথমত তোমরা বাংলায় একটি গল্প পড়বে এই থার্ড সেমিস্টারে, আদরিণী, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা। এই একটি গল্প থেকে তোমার 8 নম্বর থাকবে এমসিকিউ। একটি গল্প পড়লেই 8 নম্বর। তুমি দেখো তোমার সেমিস্টার 1-এ ক্লাস 11-এ তুমি একটি গল্প পড়েছিলে পুঁইমাচা, সেখানেও কিন্তু 8 ছিল। তোমাদের কিন্তু দুটি কবিতা পড়তে হবে, একটি অন্ধকার লেখাগুচ্ছ শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা, আর একটি হচ্ছে নবনীতা দেবসেনের লেখা দিগ্বিজয়ের রূপকথা। তোমাদের এই দুটি কবিতা থেকে কিন্তু 7 নম্বর থাকবে, 7। এরপরে তোমাকে পড়তে হবে প্রবন্ধ, একটি প্রবন্ধ বাংলা ভাষা, স্বামী বিবেকানন্দের লেখা বাংলা ভাষা, তোমার এই প্রবন্ধ থেকে 5 নম্বর থাকবে। তারপর তোমাকে পড়তে হবে একটি ভারতীয় গল্প পোটরাস, লেখক শঙ্কর রাও খরাট আর অনুবাদক সুনন্দ চক্রবর্তী। এছাড়া তোমাকে পড়তে হবে একটি আন্তর্জাতিক কবিতা, কবিতার নাম তার সঙ্গে, রাইটার তোমাদের খুব পরিচিত পাবলো নেরুদা, সেখানে অনুবাদক কিন্তু শক্তি চট্টোপাধ্যায়। তাই এই ভারতীয় গল্প ও আন্তর্জাতিক কবিতা মিলিয়ে তোমাকে মোট 5 নম্বরের আনসার করতে হবে, অর্থাৎ এখান থেকে 5 নম্বর থাকবে। এরপর তোমাদের আছে ভাষা। ভাষার মোট 3টি অধ্যায় দেওয়া হয়েছে। প্রথম অধ্যায়ে ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা, দ্বিতীয় অধ্যায় ধ্বনিতত্ত্ব, তৃতীয় অধ্যায় শব্দার্থ তত্ত্ব। অ্যাকচুয়ালি এই যে ওল্ড সিলেবাস চলে গেল, এই ওল্ড সিলেবাসে যারা এবার ক্লাস 12-এ পরীক্ষা দিয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তাদের কিন্তু এই ভাষাতে এগুলো ছিল, মোট 5টা পার্ট ছিল, সেখান থেকে তোমাদের 3টি পার্ট নেওয়া হয়েছে, ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব আর শব্দার্থ তত্ত্ব। এছাড়া তোমাকে পড়তে হবে বাংলা ভাষা ও সংস্কৃতি অর্থাৎ সাহিত্যের ইতিহাস। সেখানে কি কি আছে? প্রথম অধ্যায় আছে বাংলা গানের ইতিহাস, দ্বিতীয় অধ্যায় আছে বাঙালির বিজ্ঞান চর্চা, আর তৃতীয় অধ্যায় আছে বাঙালির ক্রীড়া সংস্কৃতি। আসলে 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা ছিল তাদের কিন্তু সাহিত্যের ইতিহাসের মোট 5টা পার্ট ছিল, সেখান থেকে 3টি পার্ট তোমাদের রাখা হয়েছে এই থার্ড সেমিস্টারে। বাংলা গানের ইতিহাস, বাঙালির বিজ্ঞান চর্চা, বাঙালির শিল্প সংস্কৃতি। এইখান থেকে মোট 5 নম্বর থাকবে। তাহলে আমি একবার আবার ক্লিয়ার করে দিই, তোমাকে একটি গল্প পড়তে হচ্ছে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা আদরিণী, সেখান থেকে কত থাকবে? 8 মার্কস। কবিতা কটি? দুটি, একটি শ্রীজাতর লেখা অন্ধকার লেখা গুচ্ছ, আরেকটি হচ্ছে নবনীতা দেবসেনের লেখা দিগ্বিজয়ের রূপকথা। এই দুটি কবিতা থেকে কত থাকবে? 7। তাহলে 8 7 কত হলো? 15। তোমার একটি প্রবন্ধ পড়তে হবে স্বামী বিবেকানন্দের বাংলা ভাষা, সেখান থেকে কত থাকবে? 5। তাহলে 15 আর 5 20 হলো। তোমাকে একটি ভারতীয় গল্প পড়তে হবে শঙ্কর রাও খরাটের লেখা পোটরাস, অনুবাদক সুনন্দ চক্রবর্তী। আর একটি আন্তর্জাতিক কবিতা পড়তে হবে পাবলো নেরুদার তার সঙ্গে, অনুবাদক শক্তি চট্টোপাধ্যায়। এই ভারতীয় গল্প এবং আন্তর্জাতিক কবিতা মিলিয়ে মোট কত নাম্বার? 5 নাম্বার। এছাড়া তোমাকে ভাষা কটা অধ্যায় পড়তে হবে? 3টি অধ্যায়, ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব আর শব্দার্থ তত্ত্ব। তা মিলিয়ে তোমার কত নাম্বার থাকবে? 10 মার্কস। আর বাংলা ভাষা ও সংস্কৃতি এটা নিয়ে তোমার 5 মার্কস। সেখানে সাহিত্যের ইতিহাস, এই সাহিত্যের ইতিহাসে মোট কটি অধ্যায় দেওয়া হয়েছে? 3টি। প্রথম অধ্যায় কি আছে? বাংলা গানের ইতিহাস। দ্বিতীয় অধ্যায় কি আছে? বাঙালির বিজ্ঞান চর্চা। আর তৃতীয় অধ্যায় আছে বাঙালির ক্রীড়া সংস্কৃতি। তাহলে এবার আমাদের পড়া স্টার্ট করতে হবে। ইতিমধ্যে একটু একটু করে নোটবুকগুলো সব বাজারে বেরিয়ে গেছে, আমি খুব তাড়াতাড়ি বই রিভিউ দিয়ে দেবো। আর এবার কিন্তু আমি একটা একটা করে বই রিভিউ দেওয়ার চেষ্টা করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আর আমি বলেই দিয়েছিলাম যে প্রথম সপ্তাহ এপ্রিল থেকে সেমিস্টার 3 স্টার্ট হবে অনলাইন ক্লাস। তাই তোমরা যারা অনলাইন ক্লাস স্টার্ট করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো আর অবশ্যই নাম নথিভুক্ত করাও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তত সময় মন দিয়ে একটু এই যে সিলেবাসটা বললাম তা খাতায় তুলে নিয়ে একটু ঘাটাঘাটি শুরু করো। আমি খুব তাড়াতাড়ি তোমাদের এই প্রত্যেকটি বিষয় নিয়ে এক একটা পার্ট পড়িয়ে দেওয়ার চেষ্টা করব, যেখানে তোমার এক একটা পার্টে প্রত্যেক বিষয়ের ওপরে আমি ডেপথ করতে পারি, ভেতরে ঢুকতে পারি, যেখানে তোমার শর্টের কোনো সমস্যা না হয়। কারণ তোমার এই থার্ড সেমিস্টার সবই হচ্ছে এমসিকিউ এবং ওএমআর শিটে সেই গোল করতে হবে, সেই গোল করা কেস কিন্তু আবার এই থার্ড সেমিস্টার, যেটা তোমরা প্রথম সেমিস্টার ক্লাস 11-এ দিয়েছিলে, কাজে কাজেই একটু বইগুলো ঘাটার চেষ্টা করো। অবশ্যই তৃতীয় এবং চতুর্থ সেমিস্টারে ভীষণ ভীষণ কিন্তু গুরুত্ব বহন করছে বলে তুমি একদম পড়াশোনার মধ্যে ঢুকে যাবে, এই আশা রাখছি।